ওমানে বাঙালি রীতিনীতিতে বাংলাদেশি পরিবারের রাজকীয় বিয়ে অনুষ্ঠিত হয়েছে। বর ওমানের বিশিষ্ট ব্যবসায়ী শামসুল আলমের ছেলে আরফাদুল আলম কায়স এবং কনে প্রবাসী জোহের মিয়ার মেয়ে আমিনা রেফায়া। গত পঁচিশে আগস্ট একটি বিলাসবহুল রিসর্টে এ বিয়ের আয়োজন করা হয়। বাংলাদেশি প্রবাসীদের জন্য বিশেষ ছাড় দিয়ে নতুন শোরুমের সূচনা করল ওমানের সুরফ এরিয়ার খ্যাতিমান ও বিশ্বস্ত প্রতিষ্ঠান জ্যাক মোবাইল। পাইকারি ও খুচরা মোবাইলের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। বিয়েকে কেন্দ্র করে দিনব্যাপী ওমানে বাংলাদেশি কমিউনিটিতে ছিল খুশির আমেজ। একদিন আগেই বাঙালি রীতিনীতি অনুযায়ী হলুদ অনুষ্ঠানের আয়োজন সম্পন্ন করা হয়। বিয়ের দিন বরের আগমনের মধ্য দিয়ে মূল আনুষ্ঠানিকতা শুরু হয়। কয়েকশো অতিথির জন্য ছিল বিশেষ রকমের আয়োজন। স্থানীয় ওমানি, বাংলাদেশি সহ বিভিন্ন দেশের অতিথিদেরও অনুষ্ঠানে উপস্থিত হতে দেখা যায়।